কার্ডিওলজি বিভাগে সাফল্যের সাথে দায়িত্ব পালন করে চলেছে জিবি হাসপাতালের চিকিৎসকরা। বৃহস্পতিবার জিবি হাসপাতালে কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে জিবি হাসপাতালে কার্ডিওলজি বিভাগের সুখ্যাতিতে এই তথ্য জানালেন কার্ডিওলজি বিভাগের চিকিৎসক তথা কার্ডিওলজিস্ট ডাক্তার অনিন্দ্য সুন্দর ত্রিবেদী। প্রতি সপ্তাহের মতো এই বৃহস্পতিবারেও জিবি হাসপাতালে উন্নয়নের হাল হাকিকাত তুলে ধরার চেষ্টা করলেন জিবি হাসপাতালের পরিচালন কর্তৃপক্ষ। এদিন জিবি স্বাস্থ্য পরিষেবার কার্ডিওলজি বিভাগের বিভিন্ন ধরনের সাফল্যের কথা তুলে ধরলেন কার্ডিওলজিস্ট ডক্টর অনিন্দ্য সুন্দর ত্রিবেদী। তিনি বলেন, 2024 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের এখনো পর্যন্ত জিবি হাসপাতালের কার্ডিওলজি বিভাগে 70 জনের অধিক রোগীর অ্যানজিওগ্রাফি করা হয়েছে, 30 থেকে 35 জন রোগীর অ্যানজিওপ্লাস্টি করা হয়েছে, 22 জন রোগীর বুকে স্পেস মেকার বসানো হয়েছে। সফলতার সাথে পেরিফেরাল এনজিওপ্লাস্টি করা হয়েছে 4 জন রোগীর। এছাড়াও এক মাস পূর্বে একজন রোগীর হার্টের ফুটো ডিভাইস ক্লোজারের মাধ্যমে বন্ধ করা হয়েছে সার্জারি ছাড়া। তিনি জানান, এই প্রথমবার জিবি হাসপাতালে কার্ডিওলজি বিভাগের হার্টের ফুটো ডিভাইস ক্লোজারের মাধ্যমে বন্ধ করা হয়েছে সফলতার সাথে। এই সাফল্য আগামী দিনে চিকিৎসকদের উৎসাহ জাগাবে। তিনি আরও জানান, জিবি হাসপাতালের কার্ডিওলজি বিভাগে নতুন নতুন পরিষেবা চালু করা হচ্ছে, আনা হয়েছে বেশ কিছু আধুনিক সাজ সরঞ্জাম। তিনি জানান, এই হাসপাতালের কার্ডিওলজি বিভাগে বর্তমান সময়ে যাদের আয়ুষ্মান কার্ড রয়েছে তাদের পেসমেকার বসানো হয় সম্পূর্ণ বিনা খরচে।
এই 2024-এর লাস্ট 2 মাসের মধ্যে আমরা প্রায় 120টার মতো কার্ডিয়াক টোটাল প্রসিডিওর করেছি, যার মধ্যে 70-এরও বেশি অ্যানজিওগ্রাফি, অ্যারাউন্ড 30 থেকে 35টা অ্যানজিওপ্লাস্টি, তাছাড়া অ্যারাউন্ড 20-22টার মতো পেসমেকার ইমপ্লান্টেশন, তাছাড়াও পেরিফেরাল অ্যানজিওপ্লাস্টি, যেটা করার জন্য আগের দিনে অনেক পেশেন্টদেরই বাইরে যেতে হতো, বাইরে চিকিৎসা করতে হতো এবং খুব প্রচণ্ড ব্যয়বহুল ছিল, সেটা এখন এখানেই সম্ভব। তো সেটা আমরা সাকসেসফুলি 4টে পেশেন্টে আমরা করতে পেরেছি এবং একজন পেশেন্ট আমাদের সঙ্গেও আছে, ওনাদের সঙ্গেও আপনাদের সাক্ষাৎ করিয়ে দেবো আজকে। তো এছাড়াও আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট প্রসিডিওর যেটা হচ্ছে হার্টের ফুটো, যেটাকে আমরা ডিভাইসের মাধ্যমে বন্ধ করেছি বিনা সার্জারিতে, ওপেন হার্ট সার্জারি ছাড়া, সেটাকে বলে ডিভাইস ক্লোজার। এটাও আমরা লাস্ট এক মাস আগেই সাকসেসফুলি প্রথমবার করতে পেরেছি, তো এবং পেশেন্টও সুস্থ আছে। আর এছাড়া আমরা এখন নতুন নতুন যেগুলো ডাইমেনশনস কার্ডিওলজি ইন্টারভেনশনস সেগুলোও শুরু করছি, আরও উত্তরোত্তর প্রগতি আমরা প্রচেষ্টা করছি।
ওপেন হার্ট সার্জারি ছাড়া আপনি যে বুকে পেসমেকার বসান, কীরকম খরচা পড়ছে?
দেখুন, আয়ুষ্মান ভারতের প্রকল্পের আন্ডারে pacemaker completely free of cost হচ্ছে। এছাড়াও অ্যানজিওপ্লাস্টিও যেগুলো হচ্ছে সেগুলোও ফ্রি অফ কস্ট হচ্ছে।
যাদের আয়ুষ্মান কার্ড নেই তারা ধরুন
যাদের আয়ুষ্মান কার্ড নেই তাদের ক্ষেত্রেও বিনা, মানে একদমই স্বল্প মূল্যে করা হচ্ছে, যেটা যেরকম একটা স্টেন্ট দিয়ে অ্যারাউন্ড 65-70 হাজার টাকার মধ্যেই সব হয়ে যাচ্ছে।
কত হবে অ্যামাউন্ট?
সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিবি হাসপাতালের কার্ডিওলজি বিভাগের চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর রাকেশ দাস ও আগরতলা সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ doctor Anup Saha. Bureau report, Asian Times.